চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সকলে অবগত আছেন, সাহায্যকারী পদে 1596 পদে সামনে পরীক্ষা হতে যাচ্ছে, সকলে অবগত আছেন। আর এখানে এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত পদ ছিল 19তম গ্রেডের, প্রচুর অ্যাপ্লাই করছে। এখন বিষয়টা হলো যারা আবেদন করছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেহেতু সামনে পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন একটু ধৈর্য সহকারে পরীক্ষার বিষয়বলি একটু শুনবেন ইনশাল্লাহ। আর যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, যেহেতু পরীক্ষার্থী বেশি, এমসিকিউ পরীক্ষা হবে, তাই এমসিকিউ পরীক্ষা মানে কি? এমসিকিউ পরীক্ষা মানে হলো দ্রুত চিন্তা করতে হবে, দ্রুত নির্বাচন করতে হবে, সময় নষ্ট করার কোনো সুযোগ নাই। যেহেতু আপনার যদি 1 ঘন্টা পরীক্ষায় 70 মার্কের এমসিকিউ হবে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি দ্রুত চিন্তা করতে হবে। এটার কি একবার দাগিয়ে ফেললে কিন্তু এটা রিটার্ন পরীক্ষা না যে দাগ দিয়ে কেটে আপনি এরা কিন্তু অন্যটা দিলেন, একবার গোল ভরাট করে ফেললে কিন্তু শেষ। এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আজকে আমরা কথা বলবো পরীক্ষার দিক নির্দেশনা সহ, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তা চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টস বক্স আছে, আপনারা মূলত কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য যা আছে তা কিন্তু আপনারা প্রকাশ করতে পারেন। এখন বিষয়টা হলো, এখানে এমসিকিউ পরীক্ষা মানে হলো আপনি দ্রুত চিন্তা করতে হবে। ধরেন একটা প্রশ্ন আসলো, সময় তো কম, 1 ঘন্টা 70টা এমসিকিউ যদি আসে আপনার তো সমাধান ভরাট করতে হবে, তারপরে দ্রুত নির্বাচন করতে হবে কোনটা ভরাট করবেন এবং সময় নষ্ট করা যাবে না। এখানে সম্ভবত মাইনাস মার্ক থাকবে, 4টা ভুল করলে এখানে 0.25 করে মাইনাস মার্ক থাকবে। আবারও বলতেছি 0.25 করে মাইনাস মার্ক থাকার সম্ভাবনা বেশি, তাই ভুল করলে কিন্তু আপনাদের এটা মাসুল দিতে হবে। তারপরও মূলত এমসিকিউ মূলত আপনার কয়েকটা বিষয় নিয়ে আসবে, যেমন বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়, কোটা সংস্কার আন্দোলন, তারপর হলো আপনার সাম্প্রতিক ঘটে যাওয়া বিষয়গুলি নিয়ে আসবে। যেরকম বাংলার মধ্যে আপনার ব্যাকরণ, বিপরীত শব্দ, শুদ্ধ বানাম, ইংরাজি বিভিন্ন বিভিন্ন বিষয় আসবে, গণিতের মধ্যে শতকরা, লাভ ক্ষতি, সময়, কাজ এবং সাধারণ হিসাব, ছোট ছোট এইসব বিষয়গুলি আসবে। সাধারণ জ্ঞান হলো বাংলাদেশ এবং বিশ্ব পরিচিতি, সংবিধান ও সাধারণ জ্ঞান, মুক্তিযোদ্ধা, সরি <coughs> কথা ভাই বেজে গেছে, মুক্তিযুদ্ধ এবং আপনার এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সংশ্লিষ্ট 2, 4, 5টা প্রশ্ন আসতে পারে। তারপরে আপনার পরীক্ষার সময় বাঁচাতে আপনার কিন্তু বিভিন্ন হিসাব কি হিসাব নিকাশ আছে। যেরকম সহজ প্রশ্ন আগে, মানে যেগুলো আপনি আগে প্রশ্ন খাতা দেখবেন, সহজ প্রশ্নগুলো আগে কিন্তু ভরাট করার চেষ্টা করবেন। আর যেহেতু MCQ তাই রাফ করার জন্য খাতা কম পাবেন, সেক্ষেত্রে সেটার মধ্যে দেখতে হবে। আর তারপর যেহেতু মাইনাস মার্ক থাকবে, আবারও বলতেছি যেহেতু মাইনাস মার্ক থাকবে সেক্ষেত্রে আপনাদের একটু ভেবে চিন্তে দাগাতে হবে। আরো কিছু কথা রয়েছে, তার আগে বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে। আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে মেসেজ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। ভাই আমার একটু <clears throat> ঠান্ডা লাগছে, <clears throat> গলা বসে গেছে, কথা বলতে মাঝে মাঝে একটু বেজে যাচ্ছে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন বিষয়বস্তু হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো যে ভাই পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। আবার বলতেছি, এখন পরীক্ষা যেহেতু ঢাকাতে হবে, আমরা যদি ছোটখাটো একটা ধরেন একটা হিসাব যদি আমরা করি, ধরুন আমরা ধরি একজন প্রার্থী ধরেন খুলনা থেকে ঢাকাতে পরীক্ষা দিতে আসবে, তার খরচটা আমি আবার হিসাব করি। খুলনা থেকে বর্তমানে ঢাকার টিকিট হলো, একটা ভালো বাসের টিকিট হলো আপনার 750 টাকা, 750, আর আপ ডাউন যদি ঢাকা পরীক্ষা দিতে আসেন আর 750 হলো কত, 1500। ধরেন 1500 থাকলে তিন বেলা খাবার দাবার তার আমরা 200 করে ধরলাম, 600। তারপর আউট পকেট খরচ আছে ধরেন আরো 400 টাকা, তারপরে আপনার অ্যাভারেজ আরো 500 টাকা। তার মানে আপনার পরীক্ষা দিতে আপনি মানে কাছাকাছি থেকে পরীক্ষা দিতে আসলে আপনার 3000 টাকা খরচ, বিষয়টা বুঝেন ভাই। আর যদি দূর চট্টগ্রাম, সিলেট, রাঙামাটি, দিনাজপুর, রংপুর থেকে আসেন তাহলে আপনার একটা পরীক্ষা দিতে আসলে অ্যাভারেজ 5000 টাকা আপ ডাউন খাওয়া দাওয়া সব মিলিয়ে কিন্তু খরচ পড়বে। এখন ভাই আপনারা যদি মনে করেন এখানে আবেদন পড়ছে প্রচুর ভাই, প্রচুর আবেদন পড়ছে। এখন যদি আপনারা ভাই এই যে পড়াশোনা না করে আসেন, আমার কথা বুঝেন, আপনারা যদি পড়াশোনা না করে আসেন সেক্ষেত্রে ভাই এই যে টাকাটা আসবেন যাবেন, টাকাটাই লস। আবার বলতেছি, এই যে আসবেন যাবেন সম্পূর্ণ সম্পূর্ণ লস খাতায় এটা কিন্তু অন্তর্ভুক্ত হবে। কারণ এখানে ভাই অনেকে বলবেন যে ভাই মাধ্যমিক পাশের নিয়োগ, এখানে মাধ্যমিক পাশ তারা আবেদন করছে, উচ্চ মাধ্যমিক পাশ যারা আছে তারা আবেদন করছে, যারা অনার্সে পড়তেছে তারা আবেদন করছে, যারা মাস্টার্স অনার্স শেষ করছে তারা আবেদন করছে, যারা মাস্টার্স শেষ করছে তারা আবেদন করছে, যারা একদম পড়াশোনা কমপ্লিট করছে তারা আবেদন করছে। 8 ক্যাটাগরির, আবার ভার্সিটির স্টুডেন্ট, মানে এভারেজ 9 ক্যাটাগরির স্টুডেন্ট আবেদন করছে। এখন আপনি যদি মনে করেন যে ভাই আমি মাধ্যমিক পাশের থেকে আবেদন করছি, প্রশ্ন মনে অনেক সহজ হবে, কেন আপনার ভাই তাদের কাছে সার্ভার আছে না, ডাটা এন্ট্রি আছে না, কোন সাবজেক্ট, এখানে আবার একটা সকলে যারা আবেদন করছে সব ডকুমেন্ট দেওয়া লাগছে, তো তারা সার্ভারে তো দেখতে পারছে যে মাধ্যমিক পাস কত হাজার আবেদন, উচ্চ মাধ্যমিক পাস কত হাজার আবেদন, তারপরে মাস্টার্স পাস কত আবেদন, তারপর ভার্সিটি থেকে যারা পড়াশোনা করছে তারা কত আবেদন করছে, তারা এইরকম তো তাদের কাছে তো ডকুমেন্ট বাই সবকিছু একদম হাতে ডকুমেন্ট, সেই আকারে পরীক্ষাগুলো করবে। আপনি যে ভাববেন যে আমি মাধ্যমিক পাস প্রশ্ন বোধহয় সহজ হবে, না ভাই, একটা প্রশ্ন একটা সামঞ্জস্য বা একটা ধারাবাহিকতা রেখে তারা কিন্তু প্রশ্নগুলা করবে। বিষয়টা ক্লিয়ার। তার মানে প্রশ্ন হার্ড হতে যাচ্ছে, এটাও আপনি ধরে নিতে পারেন, বা পরীক্ষা কঠিন হতে যাচ্ছে সেটা আপনারা কিন্তু 100% কিন্তু ধরে নিতে পারেন যারা পরীক্ষার্থী রয়েছেন। তাই আপনারা ভাই পড়াশোনা করতে হবে, ভাই পড়াশোনা করতে হবে। পড়াশোনা ছাড়া, আবারও বলতেছি, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প কোনো পথ নাই। ওই যে আমি যাই বলি ভাই, যাই বলি, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প পথ নাই। ওই যে একটা হিসাব করলাম, আসবেন যাবেন টাকা খরচ হবে, আবারও বলতেছি আসবেন যাবেন প্রচুর টাকা খরচ হবে ভাই, কিন্তু যদি পাশ না করতে পারেন সেক্ষেত্রে সবই লস। তাই পড়াশোনা করেন। আর আপডেট আর পরীক্ষার নিয়ে তো ভিডিও আপলোড দিয়েছি যে আগামী 23 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, পিছিয়ে যেতে পারে 23শে জানুয়ারি, কারণ হিন্দু ভাই বোনেরা যারা রয়েছেন তাদের সরস্বতী পূজা রয়েছে, সেই পূজার তাদের নিয়ম আছে, লেখালেখি করা যায় না, তারপরে জুতা পরা যায় না, তারপর পরীক্ষা দেওয়া যায় না, ক্লাস করা যায় না, তারপর বিভিন্ন নিয়ম আছে। সেই নিয়ম যেহেতু এখানে সকলে ধর্মবর্ণ নির্বিশেষে সকলের আবেদন করার একটা সুযোগ ছিল, সেই ক্ষেত্রে যারা আবেদন করছে তাদের দিক খেয়াল রেখে সম্ভবত পরীক্ষার ডেটটা চেঞ্জ হয়ে 30 জানুয়ারি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এই বিষয় কিন্তু কি জন্য পরিবর্তন হতে পারে, পরীক্ষার সময় কি জন্য পরিবর্তন হতে পারে, সেই বিষয় কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারেন, চাইলে কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার মেসেজ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনার সাজেশনটা নিয়ে।